ওই যে দূরে দুটা ফুল দোকান দেখা যাচ্ছে, তো যাই দেখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দেখতে পাচ্ছেন সামনে ফুলের দোকান, চলুন আমরা একটু যাই, দেখে ঘুরে আসি এখানে কি কি গাছ পাওয়া যায়, কি টাইপের গাছ, কি টাইপের ফুল এবং দামটাও কত, সবই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে যাই। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ফুলের দোকান দেখলাম, দেখি যে ভিতরে ঢুকে দেখি। আজকে অবশ্য কেনার কোনো প্ল্যান নাই, জাস্ট একটু দেখতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই। তো দেখি ভিতরে এই যে সামনে গোলাপ ফুল 3 ইউরো 95 সান্তিম, মানে 95 পয়সা। এদেশে প্রায় কিন্তু আমি দেখি 4 ইউরো 99 পয়সা, 5 ইউরো 90 পয়সা, এরকম, মানে 5-1 পয়সা করে কমে আর কি, মনে হয় যেন 4 ইউরো আর কি। তো গাছগুলো ঢুকে মনে হচ্ছে বাংলাদেশেও কিন্তু এখন এই গাছগুলো পাওয়া যায়। আমার বড় আপুর কথা মনে পড়লো, বড় আপু খুব শৌখিন গাছ লাগানোর ব্যাপারে, ফুল গাছের ব্যাপারে। ও প্রায় সব গাছই আমি দেখতেছি আমার বোনের বাসায় আছে। এদেশে অনেকে জানতে চেয়েছেন যে যাদের পেপারস হয় না কিংবা যারা এখানে এসে অবৈধ হয়ে যান তাদের বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে এখানে বাচ্চাদের প্রায়োরিটি খুবই বেশি দেওয়া হয়, যার কারণে বাচ্চাকে যখন আপনি ভর্তি করাতে যাবেন তখন কিন্তু কোনো কিছু দেখে না, সেটা যেই এখানে সব যেই স্কুলে ভর্তি করান না কেন, কারণ এখানে বাচ্চার বার্থ সার্টিফিকেট নিয়ে গেলেই সব কিছুই এখানে ফ্যাসিলিটি পাওয়া যায়। আর তখন কোনো কিছু দেখে না বা আমার পেপারস আসছে কি নাই, এটা আসলে অত গুরুত্ব দেয় না। বাচ্চার বার্থ সার্টিফিকেট দিয়ে এখানে অনেক কিছু ফ্যাসিলিটি পাওয়া যায়, সব কিছু ফ্যাসিলিটি পাওয়া যায়। পড়াশোনা তো এদেশে টাকা পয়সাও লাগে না, তো এই আর কি। তো এখানে রিসেন্ট একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এখানে এক গার্ডিয়ানের বাচ্চা স্কুলের সে ইরেগুলার ছিল আর রেগুলার ছিল না, সব অনেক অ্যাবসেন্ট ছিল। তো স্কুল থেকে গার্ডিয়ানকে খবর দেওয়া হয়, মানে নোটিশ করা হয়। তো গার্ডিয়ান অত গুরুত্ব দেয়নি। তো পরে স্কুল কর্তৃপক্ষ পুলিশকে ইনফর্ম করে, দেন পুলিশ আবার সে গার্ডিয়ানকে থানায় নিয়ে যেয়ে তাকে আবার আর কি পানিশমেন্ট দেয়, 96 দিনের জেল দেওয়া হয়। তো কি জন্য সে বাচ্চা পড়াশোনা হ্যাম্পার করে, কি জন্য বাচ্চাকে সে রেগুলার বাচ্চাকে স্কুলে দেয় না, এই আর কি। তো এই অবস্থা। বাচ্চার ক্ষেত্রে এখানে খুবই সব কিছু গুরুত্ব দেওয়া হয়। যদি গার্ডিয়ান তার বাচ্চাকে ঠিকমতো টেক কেয়ার না করতে পারে কিংবা বাচ্চার পড়াশোনা ঠিকমতো সে করতে পারতেছে না বা সরকারকেও জানাচ্ছে না, এই আর কি। এসব ব্যাপারে খুব এখানে গুরুত্ব দেওয়া হয়, প্রায়োরিটি দেওয়া হয়।
আর একটা দোকান, পাশাপাশি দুইটা দোকান। 3 ইউরো, বাংলাদেশের টাকায় কনভার্ট করতে গেলে 300 টাকা প্রায়। 8 ইউরো মানে 800 টাকা। এই এক একটা ফুলের থোকা এটা হচ্ছে 30 ইউরো করে, 30 ইউরো মানে বাংলাদেশের টাকায় 3000 টাকা। এই যে এক একটা ফুলের থোকা দেখতেছেন। এটা তো সুন্দর লাগতেছে অনেক ফুলটা। ওয়াও, এটা 20 ইউরো। এটা অনেক সুন্দর লাগতেছে, 10 ইউরো। পার্পেল কালারের ফুলটা, এটা তো খুবই সুন্দর লাগতেছে, 25 ইউরো। এই যে টপ সহ আর কি, টপ মাটি সহ গাছ। এই ফুলটা মনে হয় অনেক দাম বেশি। বোঝো জো, ওয়ালাইকুম আসসালাম।
السلام عليكم.
Est-ce que je peux vidéo Merci.
Bien sûr.
আমার হিজাব পরা দেখে উনি সালাম দিল, উনিও মুসলিম। তো এই তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।